তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু গ্রুপ ডির একটি প্র্যাকটিস সেট। যারা ওয়েস্ট বেঙ্গল এসএসসি গ্রুপ ডি পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই প্র্যাকটিস সেটটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নেওয়া হয়েছে মাসের পেশা প্রবেশ থেকে, এ মাস অর্থাৎ জানুয়ারি মাসের পেশা প্রবেশ থেকে। দেখো একদম নতুন প্র্যাকটিস সেট। আমরা এই প্র্যাকটিস সেট থেকে প্রথম সেটটা আমরা কিন্তু ইতিমধ্যেই দিয়েছি। যদি তোমরা না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। আমরা এবার দেখব এই প্র্যাকটিস সেটের দ্বিতীয় প্র্যাকটিস সেটটি। তো এই এখানে দেখো দুটো সেট দেওয়া আছে, এই দুটো সেটের দ্বিতীয় সেটটি আজকের ক্লাসে আমরা দেখব। তো চলো আমরা চলে যাব মূল প্র্যাকটিস সেটে। তো আমরা চলে এসেছি দ্বিতীয় সেটে। এক দাগের প্রশ্ন আছে, দেখো উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু রায়ডাক, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। উত্তরবঙ্গের সমতলের পূর্বতম নদী হলো রায়ডাক। এটি কিন্তু ব্রহ্মপুত্র নদের একটি প্রধান উপনদী যা বাংলাদেশ, ভুটান এবং ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আমরা দুই দাগের প্রশ্ন দেখব, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান কোনটি? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু সান্দাকফু, অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ যা সিঙ্গলীলা রেঞ্জের সর্বোচ্চ বিন্দুতে 3635 মিটার উচ্চতায় অবস্থিত। ফুটে বললে 11,930 ফুট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সান্দাকফু। দেখো তোমরা অবশ্যই গ্রুপ ডি সিলেবাস ইতিমধ্যেই জানো, ভারতের ইতিহাস ভূগোল পড়বে, তারপরে কম্পিউটার থেকে প্রশ্ন আসবে, পশ্চিমবঙ্গের সংস্কৃতি থেকে প্রশ্ন আসবে। তো WBSSC group D দেওয়ার জন্য যে জেনারেল স্টাডিজের যে সিলেবাসটা দিয়েছে সেই সিলেবাসটা তোমরা জানো। সিলেবাসটা মেনটেন করে তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা এমন একটি পিডিএফ, যেখানে কিন্তু সিলেবাসের যেগুলো আছে সেই সেই বিষয় থেকে এখানে প্রশ্ন তৈরি করা আছে এমসিকিউ টাইপের। তোমরা এই প্রশ্নগুলো দেখো, এখান থেকে তোমার কিন্তু প্রশ্ন আসবেই আসবে। দেখো এখানে লেখা আছে, পরিষ্কার দেখতে পাচ্ছ 314 পেজের প্রায় 3500 এমসিকিউ আছে। তো এখানে তোমরা দেখো, এখানে তোমরা অবশ্যই জানো 2026-এর WBSSC group D syllabus. দেখো ভারতের ইতিহাস এবং ভূগোল থাকবে, ভারতের সংবিধান সম্পর্কিত প্রাথমিক জ্ঞান থাকবে, পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী এবং সমসাময়িক জনপ্রিয় সংস্কৃতি সম্পর্কে প্রাথমিক জ্ঞান, খেলাধুলো, ভারতে খেলাধুলার ক্ষেত্রে সাম্প্রতিক অর্জন আর প্রাথমিক কম্পিউটার সাক্ষরতা। তো দেখো এখানে যে সাবজেক্টগুলো, যে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো থেকে কিন্তু প্রশ্ন তোমাদের জন্য তৈরি করা আছে। আজকে যে প্র্যাকটিস সেটটা বর্তমানে দেখছি তাতে কিন্তু এ প্রশ্নগুলো আছে। দেখো এখানে যদি আমরা দেখি, তা দেখো ভারতের ইতিহাস আর ভূগোল নিয়ে কিন্তু প্রথম এই আলোচনা। ভারতের ইতিহাস থেকে কী কী আসবে, ভারতের ইতিহাস থেকে যে যে প্রশ্নগুলো আছে খুব সুন্দর করে কিন্তু এখানে দেওয়া আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 300-র বেশি পেজ আছে এবং 3500 প্রশ্নের কিন্তু বেশি প্রশ্ন আছে। যারা WBSSC group D দিতে চাও তারা এই পিডিএফটি কালেক্ট করো, এখানে সিলেবাস তুমি সম্পূর্ণ সমাধান পেয়ে যাবে। তোমার যে সিলেবাসের জেনারেল স্টাডিজের সিলেবাস যা আছে তাতে কিন্তু এখান থেকেই তুমি সমাধান পেয়ে যাবে খুব সহজে। এর বাইরে আর কিছু পড়বে না। তুমি এই পিডিএফটি কালেক্ট করো এবং এখান থেকে প্রশ্নগুলো মুখস্থ করো। আগামী WBSSC group ডিতে তোমার কিন্তু কোনো প্রশ্ন বাদ যাবে না। তুমি 20টা প্রশ্নই তুমি এখান থেকে কমন পাবে। এখানে কিন্তু যে সিলেবাস, সেই সিলেবাস ধরেই কিন্তু তোমার আছে।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ তো ভারতের ইতিহাস আছে, ভারতের সংবিধান আছে, পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী সমসাময়িক জনপ্রিয় সংস্কৃতি সম্পর্কে প্রাথমিক জ্ঞান, খেলাধুলা, তারপরে প্রাথমিক কম্পিউটার সাক্ষরতা, কম্পিউটার থেকে প্রায় 300 থেকে 350 প্রশ্ন আসে। কোন প্রশ্নটা তোমার অজানা, কোনো প্রশ্ন কিন্তু তোমার অজানা থাকবে না। আর তুমি যদি জেনারেল স্টাডিজটা ফুলফিল উত্তর করতে চাও তাহলে তোমার এগুলো পড়তেই হবে। তাই পিডিএফটি এখনই কালেক্ট করো এবং মুখস্থ করে তুমি তোমার পরীক্ষার জন্য এক ধাপ এগিয়ে যাও। তো চলো আমরা মূল প্র্যাকটিস সেটে ফিরি। তো এখানে যে প্রশ্নগুলো আমরা এত সময় আলোচনা করলাম সেই প্রশ্নই কিন্তু ওখানেও আছে। দেখো এটা একটা প্র্যাকটিস সেট পেশা প্রবেশ থেকে দিয়েছে। আর আমাদের ওই সাজেশানে, আমাদের যে পিডিএফটি তোমাদেরকে দেখালাম সেই পিডিএফের সাজেশানেই কিন্তু এই প্রশ্ন আছে। তো আমরা তিন দাগের প্রশ্ন দেখব। তিন দাগের প্রশ্ন আছে নেপানগর নিউজ প্রিন্ট ফ্যাক্টরি কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নেপানগর নিউজ প্রিন্ট এটা কিন্তু তোমার আছে মধ্যপ্রদেশ, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। নেপানগর নিউজ প্রিন্ট ফ্যাক্টরি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের বুরহানপুর জেলায় অবস্থিত একটি শিল্প শহর। এটি এশিয়ার প্রথম নিউজ প্রিন্ট কাগজ কল ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চার দাগের প্রশ্ন দেখব, ম্যাঙ্গানিজের সর্বোৎকৃষ্ট আকরিক কোনটি? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু এখানে চার দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু পাইরোলুসাইট, অর্থাৎ বিদ্যাগ হবে সঠিক উত্তর। চলো আমরা চার দাগের প্রশ্ন দেখব। আমরা পাঁচ দাগের প্রশ্ন দেখব। পাঁচ দাগের প্রশ্ন আছে দেখো, পিএন ঠাকুর কার ছদ্মনাম? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু পিএন ঠাকুর, এটা কিন্তু রাসবিহারীর ছদ্মনাম, অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। পিএন ঠাকুর ছিল বিপ্লবী নেতা রাসবিহারী বসুর ছদ্মনাম। ব্রিটিশ কর্তৃপক্ষের নজর এড়াতে 1915 সালে মে মাসে জাপান পালানোর সময় তিনি এই ছদ্মনামটি ব্যবহার করেছিলেন। মনে রাখবে 1955 সালে মে মাসে জাপান পালানোর সময়, ঠিক আছে, তো এই নামটা ব্যবহার করেছিলেন রাসবিহারী বসু, এই নামটা ব্যবহার করেছিলেন পিএন ঠাকুর। আমরা চলে যাবো ছয় দাগের প্রশ্নে। প্রশ্ন আছে মুসলিম লীগ কত সালে গঠিত হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু 1906 সালে। 1906 সালে এটি গঠিত হয়। অল ইন্ডিয়া মুসলিম লীগ 1906 সালে 30শে ডিসেম্বর ঢাকায় নবাব সলিমুল্লাহ আগা খান এবং নবাব মহসিন উল মুল্লেকের নেতৃত্বে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এসবগুলো কিন্তু মনে রাখবে। পাশাপাশি কিন্তু তোমার প্রশ্ন বলতে পারে যে মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে, এগুলো মনে রাখবে। আমরা সাতের দাগের প্রশ্ন দেখব। সাতের দাগের প্রশ্ন আছে ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? এই সব প্রশ্নগুলো সব কিন্তু আমাদের যে এমসিকিউ, আমরা যে জেনারেল স্টাডিজের জন্য যে পিডিএফটি তৈরি করেছি বা যে বইটি তৈরি করেছি সেই বইতেই কিন্তু পরিষ্কার আছে এইসব প্রশ্ন। তাই এই জেনারেল স্টাডিজের পিডিএফটি তোমরা এক্ষুনি কালেক্ট করো, এখান থেকে কিন্তু তুমি সব প্রশ্ন পেয়ে যাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বেঙ্গল গ্যাজেট, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর বেঙ্গল গ্যাজেট। ভারতের প্রথম সংবাদপত্র ছিল জেমস আগাস্টাস হিকি দ্বারা প্রকাশিত ইংরেজি ভাষার বেঙ্গল গেজেট, যা কিন্তু 1780 সালে 29শে জানুয়ারি প্রথম প্রকাশিত হয়। কত সালে? 1780, মনে রাখবে সালটা, 1780 সালে 19শে জানুয়ারি, 19শে জানুয়ারি, এটা যেন মনে রাখবে, ঠিক আছে। তো আমরা চলে যাবো 8 দাগের প্রশ্নে। 8 দাগের প্রশ্ন কি আছে দেখব। 8 দাগের প্রশ্ন আছে দেখো, আকবরনামা গ্রন্থটির রচয়িতাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সিদ্দাক আবুল ফজল। আবুল ফজল ছিলেন আকবরনামা গ্রন্থের রচয়িতা। এটি কিন্তু ফার্সি ভাষায় অনুবাদ করা আছে। আর এই আবুল ফজল ছিলেন কিন্তু আকবরের প্রধানমন্ত্রী, মনে রাখবে এসবগুলো। আমরা 9 দাগের প্রশ্ন দেখব, পার্লামেন্টের দুটি কক্ষের অধিবেশনের মধ্যে সর্বোচ্চ কতদিনের ব্যবধান থাকতে পারে? এসব প্রশ্ন তুমি কিন্তু একমাত্র ওই জেনারেল স্টাডিজের যে পিডিএফটা আমরা তৈরি করেছি তাতেই কিন্তু এসব প্রশ্ন আছে। তাই প্রশ্ন যদি তুমি যদি এই পিডিএফটি কালেক্ট করো, এখান থেকে তুমি যদি প্রশ্নগুলো মুখস্থ করো, তাহলে তোমার কিন্তু সব প্রশ্নের উত্তর তুমি এখানেই পেয়ে যাবে। এর বাইরে আর কিন্তু গ্রুপ ডির জন্য আসবে না। তো 9 দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো 9 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 6 মাস। এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। ভারতীয় সংবিধানের 85 অনুচ্ছেদ অনুসারে সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ 6 মাস ব্যবধান থাকতে পারে। এর অর্থ হলো সংসদকে এক বছরে অন্তত দুইবার বৈঠক করতে হয়। ওকে, তো এর দাগ হবে সঠিক উত্তর। আমরা 10 দাগের প্রশ্ন দেখব। প্রশ্ন আছে ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। এই প্রশ্নের উত্তর জানতে এবং বাকি প্রশ্নের উত্তর দেখতে বা প্রশ্নগুলো দেখতে অবশ্যই এই রকম পিডিএফটি কালেক্ট করো, কারণ আমরা কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ সবগুলো কিন্তু একটি পিডিএফে তোমাদের জন্য রেখেছি। এই পিডিএফটি কালেক্ট করে এখান থেকে প্র্যাকটিস সেটগুলো কালেক্ট করো, মক টেস্ট দাও, নিজেকে কিন্তু মূল লক্ষ্যে পৌঁছে নিয়ে যাও খুব সহজে। কারণ তোমার পাশ করার মূল চাবিকাঠি হচ্ছে মক টেস্ট। মক টেস্টে তুমি 40-এ যদি 37, 38, 40 পাও তবেই কিন্তু তুমি মূল লক্ষ্যে পৌঁছে যাবে। তো এখানে যত প্র্যাকটিস করবে প্রশ্নগুলো কিন্তু পড়বেই। এই যে প্রশ্ন প্র্যাকটিস সেটটা তোমাদের দেখালাম, এটা একটি সাজেশনমূলক প্র্যাকটিস সেট, তুমি দেখবে এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন পড়বে। তাই দেরি না করে আজই কালেক্ট করো কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ থেকে তৈরি করা এই প্র্যাকটিস সেটগুলো। চলো আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখব। তোমরা ইতিমধ্যেই জানো জেনারেল স্টাডিজ থাকবে, অঙ্ক থাকবে, রিজনিং থাকবে গ্রুপ ডির ক্ষেত্রে। তো আমরা এত সময় জেনারেল স্টাডিজ করলাম, চলো আমরা চলে যাব রিজনিং প্রশ্নে। 21 দাগ থেকে রিজনিং প্রশ্ন আছে, আমরা 21 দাগের রিজনিং প্রশ্ন সমাধান করব। রিমের দিকে লক্ষ্য করে রনি বলল, রিমির কোনো বোন বা মেয়ে নেই, কিন্তু রিমির মা হলো আমার মায়ের একমাত্র কন্যা। রনি রিমির কে হয়? এখান থেকে প্রশ্নটার উত্তর খুবই সহজ, রনি হচ্ছে রিমির মামা হবে, ঠিক আছে। রনি আর রিমির মা হচ্ছে ভাই বোন, ঠিক আছে। তো এখানে আমরা পেলাম কি এর দাগ, আর মামা হবে এর সঠিক উত্তর, রনি রিমির মামা হবে। আমরা চলে যাব 22 দাগের প্রশ্নে। প্রশ্ন আছে দেখো, এ হলো বি এর পুত্র, সি হলো এর ভাই, ডি হলো সি এর পুত্র, এ ডি এর কে হয়? দেখো এটা কিন্তু তোমার ব্লাড রিলেশন থেকে এরকম প্রশ্ন তোমাদের আসবে। তো এইরকম প্র্যাকটিস সেট তোমাকে কালেক্ট করে বারবার এইসব প্র্যাকটিস করতে হয়, তাহলে তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছাবে খুব সহজে। তুমি যদি উত্তর না দিতে পারো বা কোনো কিছু গুছিয়ে উত্তর দিচ্ছ, তাহলে কিন্তু এক সময় যাবে বা সেই উত্তরটা সঠিক হবে কিনা সেটাও কিন্তু তোমার ধারণা থাকে না। তাই এরকম প্র্যাকটিস সেট প্র্যাকটিস করে এরকম প্রশ্নই যখন তোমার আসবে তখন তুমি কিন্তু আরামসে এসব প্রশ্নের উত্তর সহজেই করতে পারবে। তো এখানে তোমার উত্তর হয়ে যাবে কিন্তু কাকা, সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। এ ডি এর কে হয় কাকা, তোমরা একটু হিসাব করবে পেয়ে যাবে। আমরা 23 দাগের প্রশ্ন দেখব। 23 দাগের প্রশ্ন কি আছে দেখো, 23 দাগের প্রশ্ন আছে দেখো, লুপ্ত সংখ্যা নির্ণয় করুন। তো এখানে এই যে জিজ্ঞাসা চিহ্ন স্থান আছে ওই জায়গায় তোমার কি হবে, সে লুপ্ত সংখ্যাটা তোমাকে নির্ণয় করতে হবে। তো কিছু না, তুমি এই যে 2 আছে না আর এই জায়গায় 5 আছে, তুমি এই 2কে 2 দিয়ে গুণ করো তাহলে পাবে 4, তাকে 1 যোগ করো তাহলে কত হবে 5। তা সেই 5টা কিন্তু এইখানে বসেছে 2-এর সোজাসুজি। সেমভাবে এটা আমরা যদি ধরি 3, 3কে তুমি 3 দিয়ে গুণ করো তাহলে তুমি কত পাবে, 3 তিরিককে 9 পাবে, তাকে তুমি 1 যোগ করো তাহলে তুমি কত পাচ্ছ 10, সেই 10টা কিন্তু 3-এর সোজাসুজি বসেছে। বুঝতে পারছো আশা করি। ঠিক সেমভাবে 4-এর সঙ্গে 4 গুণ করো তাহলে কত হবে, 4 4 16, ঠিক আছে, 16-র সঙ্গে তুমি 1 যোগ করো তাহলে তুমি কত পাবে 17, সেই 17টা কিন্তু এই দেখো 4-এর সোজাসুজি বসেছে। আশা করি বুঝতে পেরেছো, 4-এর সোজাসুজি বসেছে। এবারে দেখো তাহলে এখানে আছে 6, 6-এর সঙ্গে 6 গুণ করো তাহলে কত হবে 36, তার সঙ্গে কি করবে 1 যোগ করবে তাহলে তুমি পাবে কত 37, সেই 37টা কিন্তু এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কিন্তু বসবে 6-এর সোজাসুজি। তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন আছে 24 দাগের প্রশ্ন। 24 দাগের প্রশ্নটা কিভাবে সমাধান করব চলো আমরা দেখি 24 দাগের প্রশ্ন কিভাবে সমাধান করা যায়। 24 দাগের প্রশ্ন আছে দেখো, কোনো একটি সংকেত অনুযায়ী যদি বার্ড শব্দটিকে এটা লেখা হয় তবে এই সংকেত অনুযায়ী ক্রো শব্দটিকে কি লেখা হবে। খুবই সহজভাবে এটা সমাধান করা যায়। এখানে দেখো বি থেকে আমরা যাচ্ছি সিতে, তার মানে বির পরেই সি। ঠিক সেমভাবে আয়ের পরে আমরা যাচ্ছি কিসে জেতে, আর এর পরে আমরা যাচ্ছি এসে, ডির পরে আমরা যাচ্ছি ইতে, তার মানে কি পরের লেটারটাই কিন্তু এখানে উত্তর। তো এখানে সির পরে আমরা ডি দেবো, আর এর পরে এস দেবো, ওর পরে পি দেবো, ডাব্লুর পরে এক্স দেবো, তাহলে কি হবে ডিএসপিএক্স। তো ডিএসপিএক্স আছে কোটায়, তো দেখো সিদ্ধাক ডিএসপিএক্স। আশা করি তোমরা বুঝতে পারছো। 25 দাগের প্রশ্ন দেখো, সঠিক সংখ্যা নির্বাচন করুন। খুব সুন্দরভাবে রিজনিংগুলো সহজে সমাধান করা যায়, শুধু একটু বুঝতে হবে তবেই কিন্তু রিজনিং সমাধান করা যাবে। একটা জিনিস মনে রেখো, রিজনিং তুমি কিন্তু একা একা কিছু করতে পারবে না, তোমার সবসময় ভাবতে হবে কি যে রিজনিং মানে হচ্ছে প্রশ্নকর্তা কোন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করেছে সেটা তোমাকে ধরতে হবে। তুমি ওই অ্যাঙ্গেলটা না ধরতে পারলে কিন্তু তুমি যতই ঠিক করো না কেন তোমার উত্তর ঠিক হবে না। প্রশ্নকর্তা যে অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করেছে সেই উত্তরটাই তোমাকে কিন্তু সমাধান করতে হবে, বাকি তুমি তোমার মতন করে করলে কিন্তু হবে না। তাই তোমাদেরকে বারবার বলছি এরকম প্র্যাকটিস সেট কালেক্ট করো, এখান থেকে তুমি কিন্তু তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে প্র্যাকটিস করে খুব সহজে। আমরা 25 দাগের প্রশ্ন দেখব। তো 25 দাগের অঙ্কে এখানে 49 আছে, তো আমরা যদি 7-এর স্কোয়ার করি তাহলে 49 পাবো, 9-এর স্কোয়ার করলে আমরা পাবো 81, অর্থাৎ 7 8 9, একটা সংখ্যা বাদ দিয়ে পরে কিন্তু এসছি। ঠিক সেমভাবে আমরা কি করব, 10-এর স্কোয়ার করলে 100 পাবো, তাহলে 12-র স্কোয়ার করলে কত হবে, 12-র স্কোয়ার 100, 12 স্কোয়ার 144 হবে। তাহলে তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে 144, অর্থাৎ এর দাগ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন এবং উত্তর জানতে অবশ্যই পিডিএফটি আজই কালেক্ট করো, তাহলে এখান থেকে মকটেস্ট দিয়ে নিজে কিন্তু মূল লক্ষ্যে পৌঁছে যাও খুব সহজে। চলো আমরা চলে যাব অঙ্ক প্রশ্নে। 31 দাগের অঙ্ক আছে, দেখো যদি 7 12 21 এক্স সমানুপাতে থাকে তাহলে এক্সের মান কত হবে। তো এখানে 31 দাগের প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর প্রশ্ন, ঠিক আছে। তো যদি 7 12 21 এক্স সমানুপাতে থাকে তাহলে এক্সের মান কত? তাহলে এক্সের মান খুব আমরা চতুর্থ সমানুপাতে বের করবো। চতুর্থ সমানুপাতি বার করার নিয়ম হচ্ছে প্রথম সমানুপাতি বাই দ্বিতীয়, তৃতীয় বাই চতুর্থ। তাহলে আমরা দিতে পারি কি 7 বাই 12 সমান সমান 21 বাই এক্স। ওকে, আমরা এটার এটা কাটতে পারি, 3 7 21 করতে পারি, ঠিক আছে। তো তাহলে এখানে 1 হবে, তাহলে এক্স একে এক্স, এক্স সমান সমান কত হলে এই 12-র সঙ্গে 3টা গুণ হয়ে যাবে, কোনাকুনি গুণ হয়। এই এক্সের সঙ্গে 1 গুণ হলো এক্স এক এক্স বেরোলো, আর এই 3 আর 12 গুণ করলে হয় 36। এই যে মধ্য সমানুপাতি নির্ণয় করা, প্রথম সমানুপাতি, চতুর্থ সমানুপাতি, দ্বিতীয় সমানুপাতি, এইগুলো কিন্তু পড়বেই পড়বে। আর আর এডুকেশন স্কুল কিন্তু এগুলো ভালোভাবে তার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। 31 দাগের প্রশ্নের সঠিক উত্তর তাহলে আমরা পাচ্ছি কি এখানে 36, অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আমরা চলে যাব পরের প্রশ্নে, 32 দাগের প্রশ্নে। প্রশ্ন আছে যদি একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হয় যাতে এ দ্বিগুণ টাকা পায় বি এর চেয়ে এবং বি এর ভাগ 4 গুণ বেশি হয় সি এর ভাগের চেয়ে, তাহলে তাদের ভাগের অনুপাত কত হবে? খুব সুন্দর একটা প্রশ্ন। দেখো আমরা একটা জিনিস বের করব, এখানে বলেছে তাদের ভাগের অনুপাত কত, দেখো তিনটি দেওয়া আছে, এখানে দেখো এ বি সি দেওয়া আছে। তাহলে আমরা এ is to B is to সির মানটা বার করব। প্রথমে এ is to বির মানটা এখানে দেবো। এ is to বির মান এই যে অঙ্ক পড়েছো তাতে দেখো আছে 2:1 হিসাবে। দেখো এর দ্বিগুণ টাকা বি এর, এ দ্বিগুণ টাকা পায় বি এর চেয়ে, ঠিক আছে। তো তার বি 1 হলে তবে এ 2 পাবে। আর বি is to C অর্থাৎ বি কত পাবে, বি পাবে দেখো এখানে বলছে বি এর 4 গুণ বেশি হয় সি এর ভাগের থেকে, তার মানে 4:1। ওকে, ব্যাস আমার হয়ে গেল। এখান থেকে আমরা খুব সহজে A is to B is to C পাবো। কিভাবে পাবো? এটা দ প্রক্রিয়ায় আমরা এটাকে গুণ করব, তার মানে এটার সঙ্গে এটা গুণ, তার এটার সঙ্গে এটা গুণ, তারপর এটার সঙ্গে এটা গুণ। তো প্রথম গুণ করলে কত হয় 4 3 8 is to, এইবার এটার সঙ্গে এটা গুণ, 4 1 4 গুণ 1 মানে 4 1 4, তারপর দেখো একের সাথে 1 গুণ হয়, তার মানে 1 1 1, তাই 8:4:1 যেটা আছে সেটা হবে সঠিক উত্তর, অর্থাৎ এর দাগ হবে সঠিক উত্তর।
যদি পরীক্ষা পড়ে তাহলে তুমি এরকম অঙ্ক কিন্তু পারবে না। তাই তোমার কাজ কি, তুমি আর এডুকেশন স্কুল ফলো করো এবং আর এডুকেশন স্কুল দেখো, আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করো। 85 999 82 506 এই নাম্বারে ফোন করো এবং আজই অঙ্কের ক্লাসটা কেনার চেষ্টা করো। অঙ্কের ক্লাসে তুমি যদি যুক্ত হও তাহলে তুমি কিন্তু এইসব প্রশ্নগুলো খুব সহজেই সমাধান করতে পারবে। আমরা 33 দাগের প্রশ্ন দেখব, খুব সুন্দর প্রশ্ন। 33 দাগের প্রশ্ন আছে, তিনটি সংখ্যার গসাগু 16, যদি ওই তিনটি সংখ্যার অনুপাত 1:2:3 হয় তবে সংখ্যাগুলি কি কি? কিছু না, এই যে গসাগু 16 বলেছে, তাই 16 1-কে 16 একটা সংখ্যা, 16 দিনও 32 একটা সংখ্যা, 3 16 48 একটা সংখ্যা, মানে 16 1 2 এবং 3-এর সাথে গুণ হয়ে যাবে। সেটা দেখো বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তুমি মনে করবে স্যার এইসব অঙ্ক সহজ, এইসব অঙ্কই কিন্তু তোমার পড়বে, তুমি কিন্তু ওখানে করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ তুমি কিন্তু এসব অঙ্কের সঙ্গে তোমার সম্পর্ক নেই। তুমি আইডিয়া করে করতে গেলেও এক সময় চলে যাবে এবং এরকম অঙ্ক তুমি কিন্তু সহজেই সমাধান করতে পারবে না। আর এডুকেশন স্কুলের অনলাইন ক্লাসে যুক্ত হও, এরকম অঙ্ক প্র্যাকটিস করায় আর এডুকেশন স্কুল এবং এখান থেকে প্রশ্ন তোমার শিওর আসে, 100% তুমি এইসব অঙ্কই পাবে। আমরা 34 দাগের প্রশ্ন দেখব। একটি 3 অঙ্কের সংখ্যা এন দ্বারা 2272 এবং 875কে ভাগ করলে একই ভাগশেষ পাওয়া যায়। এন সংখ্যাটির অঙ্কগুলির যোগফল কত হবে? দেখো এই অঙ্কটা খুব সহজে একদম সেকেন্ডে উত্তর বার করা যায়। কিভাবে উত্তর বার করা যাবে? এই প্রশ্নের উত্তরটা আমি করব না, এই প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তরটা কমেন্ট করবে, কারণ এই প্রশ্নের উত্তর তুমি যদি না পারো তাহলে অবশ্যই ফোন করবে 85 999 82 506 এই নাম্বারে। অঙ্ক তোমাকে ধরে বুঝিয়ে বলে দেবো। নাম্বারটা মনে রাখবে 85 999 82 506। অনেকেই আছো এখনও কিন্তু ক্লাস করছো না, ক্লাস করো। ক্লাস করলে তুমি কিন্তু এসব প্র্যাকটিস সেট খুব সহজেই তুমি পেয়ে যাবে এবং এরকম অঙ্ক তুমি কিন্তু খুব সহজে করতে পারবে। এই অঙ্কগুলো এক সেকেন্ড লাগে না এই অঙ্ক সমাধান করতে। তো অবশ্যই ফোন করো 85 999 82 506 এই নাম্বারে। আমরা 35 দাগের প্রশ্ন দেখব। কোনো পরীক্ষায় 54 নম্বর পাওয়ার ফলে চরণ ওই পরীক্ষায় 72 নম্বর সংগ্রহ করলো, তাহলে পরীক্ষায় পূর্ণমান কত ছিল? দেখো 54 নম্বর পাওয়ার ফলে চরণ ওই পরীক্ষায় 72% নম্বর সংগ্রহ করলো, ঠিক আছে? তো তার মানে কি? তার মানে 72% নম্বর মানে 72/100, এটা তোমার ঠিক করে নিতে হবে। 72/100 বলেছে 54 পেয়েছে, তাই 72/100 মানে পার্সেন্টেজ গেলে হবে। এখন তোমাকে বলেছে পরীক্ষা পূর্ণমান কত ছিল, আমি বলেছি না তুমি পূর্বে ফিরে যাবে, পূর্বে ফিরে যাবে মানে গোড়ায় ফিরে যেতে হবে। তাহলে তোমার কি করতে হবে? গুণ করতে হবে। কাকে গুণ করবে? এই যে 54কে। কি করে গুণ করবে? এটা উল্টে গুণ করবে। কেন উল্টে গুণ করব? কারণ পূর্বে ফিরে যাব, গোড়ায় ফিরে যাব, তাই এখানে আমরা 72 দিয়ে দিলাম। এখন দেখো খুব সহজে আমরা এটাকে ক্যালকুলেশন করব। তাহলে 100 আর 72 কাটলে আমরা 4 25 100 করতে পারি, 4 18 72 করতে পারি, আর 4 25 100 করতে পারি। 18 আর এই 54 কাটলে 3 18 54 করতে পারি। 3 আর 25 গুণ করলে আমরা পাবো কত? 75। তাহলে দেখো পূর্ণমান 75, অর্থাৎ ডিদাগ হবে সঠিক উত্তর। আমি তোমাদেরকে বারবার বলেছি যে তোমরা গোড়ায় ফিরে যাবে, তোমরা ওটা উল্টে গুণ করবে, খুব সহজে এসব সমাধান করা যায়।
একমাত্র আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করলে তুমি এইসব প্রশ্নগুলো সহজেই পেয়ে যাও এবং এরকম প্রশ্ন তুমি সহজেই সমাধান করতে পারবে। আর এরকম অঙ্কই কিন্তু তোমার আসবে গ্রুপ ডিতে, এর বাইরে কোনো অঙ্ক আসবে না। তোমাদেরকে কিন্তু বারবার বলছি 100% তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। তাই এখনই পিডিএফটি কালেক্ট করো এবং মক টেস্ট দিয়ে কিন্তু নিজেকে নিজের মূল লক্ষ্যে পৌঁছে নিয়ে যাও। তো আজকে ক্লাস আমি এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ তুমি ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। তোমার দিন শুভ হোক।